আশীর্বাদ, আস্থা, ভালোবাসার দোয়া থাকলে একা লড়াই করে বুঝে নেব। আর 100 দিনের টাকা যেটা নিয়ে আমাদের লড়াই, আমি ডায়মন্ড হারবারের এই মশাট অঞ্চল থেকে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, 6 মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস আপনাদের 100 দিনের টাকার ব্যবস্থা করে দেবে। হয় আমরা আমাদের প্রাপ্য টাকা দিল্লির বুক থেকে লড়াই করে আদায় করে নিয়ে আসব, ছিনিয়ে নিয়ে আসব, নইলে আপনাদের কথা দিচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের রাজ্যের সরকার যদি 2 বছরে 37,000 কোটি টাকা খরচা করে 2 কোটি 12 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে 8,000 কোটি টাকা খরচা করে আমরা বাংলার 25 লক্ষ 21 লক্ষ 75 হাজার লোকেদেরও 100 দিনের প্রাপ্য টাকা তাদের অ্যাকাউন্টে ফিরিয়ে দেবো, যেটা কেন্দ্রের দেওয়ার কথা। কেন্দ্র যদি বাংলা ভারতবর্ষের সর্ববৃহৎ পানীয় জলের প্রকল্প ফলতা মথুরাপুর জলের প্রজেক্ট প্রায় 1400 কোটি টাকা করে আমরা শুরু করেছি, 6 মাস 8 মাসের মধ্যে শেষ হবে। ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লকের যে কটা অঞ্চল বুথ রয়েছে প্রত্যেকটা বুথ অঞ্চল কভার করা হবে। বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জলের সুব্যবস্থা আমাদের সরকার করছে। আমি বলেছিলাম, আমি দেখেছিলাম মানুষের কি রাস্তা নিয়ে কি অবস্থা, অভাব অভিযোগ, কোথাও কোনো পাকা রাস্তা ছিল না। গত 9 বছরে খালি ডায়মন্ড হারবার বিধানসভায় 500 কোটি টাকার বেশি রাস্তার কাজ আমরা করেছি, 500 কোটি টাকার বেশি। এবং যদি আপনি লোকসভার কথা ধরেন, 7টা বিধানসভা ধরেন, আপনি পূর্ত দপ্তরের কাজ ধরেন, আপনি সেচ দপ্তরের কাজ ধরেন, আপনি সাংসদ তহবিলের কাজ ধরেন, আপনি পঞ্চায়েত সমিতির কাজ ধরেন, আপনি গ্রাম উন্নয়ন দপ্তর পঞ্চায়েত দপ্তরের কাজ ধরেন, জেলা পরিষদের কাজ ধরেন, আরআইডিএফ এর রাস্তা ধরেন, তাহলে সব মিলিয়ে 3000 কোটি টাকার বেশি রাস্তা ডায়মন্ড হারবারের 9 বছরে আমরা করে দেখিয়েছি। ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল কোনো লোকসভায় করে দেখাতে পারেনি।